অফিস, সেক্ষেত্রে আমরা প্র্যাকটিসগুলোতে প্রতি মাসেই করে থাকি। এখানে হয়তো বিভিন্ন কারণে প্রতি মাসে করানো হয় নাই, তো এটা আমাদের নিয়মিত প্র্যাকটিস হবে। তা আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে, যে কোনো দুর্ঘটনা, শুধু যে ফায়ার ইনসিডেন্ট হবে, ফায়ার দুর্ঘটনা ঘটবে সেটা বিষয় নয়, যে কোনো দুর্ঘটনার সময় আমরা বিল্ডিং থেকে যাতে নিরাপদে নিরাপদ আশ্রয়স্থলে আশ্রয় নিতে পারি, এই জন্যই এটা মহড়া, এটা একটা ট্রেনিং, প্রশিক্ষণ। আর এই প্রশিক্ষণের বিকল্প কিছু নেই। আর আমরা একটা বিষয় জানি যে সবচেয়ে মানুষের জীবনের প্রয়োজন কি, সবচেয়ে জীবনের মূল্য কি, মানুষের জীবনের সবচেয়ে মানুষ নিজের জীবনটা হলো সবচেয়ে মূল্যবান। তো আমরা যেখানে কাজ করি এই কাজের জায়গা থেকে যত দ্রুত অ্যাসেম্বলি পয়েন্টে আসতে পারি, এই জন্য এই ট্রেনিং প্রশিক্ষণের মহড়া বা অগ্নি মহড়া বা ইভাকুয়েশন ড্রিল আমরা করে থাকি। তো আমরা যেটা আজকে লক্ষ্য করলাম একটা বিষয়, আমাদের ভিতর যে সিরিয়াসনেস বা গুরুত্বপূর্ণ এই বিষয়টা অনেকের ভিতর ছিল না। আমরা হেসে খেলে ধীর গতিতে এসেছি, এটা করা যাবে না। আপনার কানে মেসেজ পৌঁছেছে, অ্যালার্ম বেজেছে, আমার কাজের জায়গা থেকে আমার যতই গুরুত্বপূর্ণ কাজ থাকুক আমি কাজ রেখে আমি নিরাপদে বিল্ডিং থেকে বেরিয়ে যাব, এটা হলো আমার প্রথম কাজ যখন আমার কানে অ্যালার্ম আসবে। আর আরেকটা বিষয়, অ্যালার্মটা যে কোনো সময় আসতে পারে, তো সেটা সেটা একটা বিষয় যে অ্যালার্মটা কতক্ষণ বাজছে। অ্যালার্মটা যদি বাজার সাথে সাথে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পি সিস্টেমে বলে দেই এটা একটা ফলস অ্যালার্ম বা কোনো দুর্ঘটনা ঘটে না বা অমুক জায়গায় ঘটেছে, এই বিষয়গুলো বলে দেই। আর যদি যে আজকাল যে দীর্ঘ সময় অ্যালার্মটা বেজেছে, তাহলে বুঝতে হবে কি বিল্ডিং এর ভিতর কোনো ধরনের সমস্যা হয়েছে, সেটা অগ্নি দুর্ঘটনা হোক বা অন্য কোনো কারণ হোক, এই অ্যালার্মটা হলো কি আমাদেরকে কাজের জায়গা থেকে নিরাপদে বেরিয়ে যেতে হবে। কিন্তু সেই মাথায় এই জিনিসটা রাখতে হবে। তো এটার কতগুলো নিয়ম আছে, এই নিয়মগুলো আমাদের জানতে হবে। নিয়মগুলো কি, যখন অ্যালার্ম বাজবে তখন আমি দ্রুত সময়ের মধ্যে কত মিনিটের মধ্যে নামবো সেটা একটা কাউন্ট করবো। যেমন আজকে আমাদের প্রায় দশ মিনিট সময় লেগেছে। তা আমি আজকে আমরা পড়াই তো ছুটির সময়গুলা আমরা নিচে নামি সিঁড়ি দিয়ে একদম বিশতলা থেকে, তো তখন দেখা যায় হয়তো দুই মিনিট তিন মিনিটের মধ্যে নেমে যাই, এরকম সময় লাগে। কিন্তু আজকে দশ মিনিট সময় লাগেছে, তো এটা কাম্য নয়। ইমার্জেন্সি মধ্যে কি করবেন, আপনি যে আগে নামে তাকে আগে নামতে দিতে হবে। তো এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি একজনের সাথে গল্প করতে করতে নামেন তাহলে ধীর গতিতে হবে, আপনার পিছনে যে দ্রুত নামতে যাবে সে কি নামতে পারবে না আপনার জন্য, তার মানে কি আপনার কলিগকে আপনি বিপদে ফেলেছেন, এটা মাথায় রাখতে হবে। অ্যালার্মটা বাজার সাথে সাথেই আমার পজিশন থেকে আমার কাছের এক্সিট দিয়ে, আমার কাছের জায়গা থেকে বেরোনোর রাস্তা দিয়ে আমি সিঁড়িতে দ্রুত গতিতে, আমাদের এখানে তিনটা এক্সিট আছে তাই না, একটা ইমার্জেন্সি আর দুইটা নর্মাল এক্সিট আছে, এগুলো দিয়ে কি করবো অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসবো, এটা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় যে যখন কোনো দুর্ঘটনা ঘটবো আমার প্রথম কাজ কি হবে এটা জানতে হবে। এখানে প্রথম কাজ হলি আমাদের যে পি সিস্টেম অ্যালার্ম আছে, অ্যালার্মটা অটো বাজবে। টেকনিক্যাল বিষয়, কোনো কারণে যদি না বাজে তাহলে কি করতে হবে? কল পয়েন্ট আছে, ফায়ার অ্যালার্ম সুইচ আছে, সেই ফায়ার অ্যালার্ম সুইচটাকে টানতে হবে বা চাপতে হবে, তাহলে কি হবে? অ্যালার্মটা বেজে যাবে। যদি কোনো ফ্লোরে, যেই ফ্লোরে দুর্ঘটনা ঘটে সেই ফ্লোরের লোক সবার আগে নামবে। ধরেন পাঁচতলায় ঘটেছে, তাহলে কি পাঁচতলার লোককে আগে নামতে দিতে হবে, তারপরে কোন ফ্লোর, তারপরে ছয়তলার ফ্লোর, তারপরে চারতলার ফ্লোর, এইভাবে পর্যায়ক্রমে আমরা কি নেমে আসবো। আরেকটা বিষয়, প্রায়োরিটি কে আগে নামবে, এটা একটা বিষয় আছে। এখানে অসুস্থ লোক থাকতে পারে, বৃদ্ধ লোক থাকতে পারে, মা গর্ভবতী মহিলা থাকতে পারে, ওনাদেরকে আমাদের প্রায়োরিটি দিতে হবে। আরেকটা বিষয় আছে, যেটা হলো প্রত্যেক ফ্লোরে আমাদের ফায়ার ফাইটার আছে, বিভিন্ন টিম গঠন করা আছে। এখন ঘটনা ঘটছে পাঁচতলায়, তা আমি যদি পুরা সিঁড়ি ব্লক করে নামি তাহলে কি যারা পাঁচতলায় ঘটছে তিনতলার লোক কি উপরে উঠতে পারবে? পারবে না যদি পুরা সিঁড়ি। তো আমরা যখন নামবো সিঁড়িটার একটা সাইড করে নামবো, যাতে ফায়ার সার্ভিস হোক বা ইন্টারনাল যারা ফায়ার টিমের সদস্য আছে তারা যাতে ওই ফ্লোরে, যেই ফ্লোরে দুর্ঘটনা ঘটছে সেই ফ্লোরে গিয়ে কি আগুন নিভানোর কাজ করতে পারে, এটা মাথায় রাখতে হবে। কত নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলা। আর একটা বিষয় হলো, এই অ্যাসেম্বলি পয়েন্টে আমাদের এই বিল্ডিং এ ধরেন দুই হাজার লোক আছে বা পনেরোশো লোক আছে, প্রত্যেক লোক আমার এই অ্যাসেম্বলি পয়েন্টে আসতে পারছে কিনা এটা নিশ্চিত হতে হবে। আমরা দেখেছি অ্যাসেম্বলি পয়েন্টে নিচে নামছি, আমরা মার্কেট চলে গেছি, বিভিন্ন অলিগলিতে চলে গেছি, এটা করা যাবে না। আমার এই অ্যাসেম্বলি পয়েন্টে আসতে হবে এবং সেখানে আমরা নিশ্চিত হবে যে বিল্ডিং এ কোনো লোক আটকা পড়ে না। যতক্ষণ কর্তৃপক্ষ ইনস্ট্রাকশন বা মেসেজ না দিবে ততক্ষণ আমাদের এখানে থাকতে হবে। যদি মেসেজ দেয় আপনার বাসায় চলে যান বা কাজে যান, আমরা সেই ইনস্ট্রাকশন বা সেই নির্দেশনা কি করব, ফলো করব। সেই অনুযায়ী আমরা যার যার কর্মস্থলে ফিরে যাবে অথবা বাসায় চলে যাবে নির্দেশনা অনুযায়ী, এটা মাথায় রাখতে হবে। তো এই জিনিসগুলা জানতে হবে প্রত্যেকের। আর একটা বিষয়, প্রত্যেকটা ফ্লোরে ফায়ার ইকুইপমেন্ট আছে এবং প্রত্যেকটা ফ্লোরে ফায়ার এক্সটিংগুইশার আছে, এগুলার ব্যবহার জানতে হবে। কারণ কি, আপনার নিজের সেফটিটা আগে নিজে জানতে হবে। কারণ এখানে ফায়ার সেফটি একটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট কতজন লোক আছে, দশ জন, বিশ জন, তিরিশ জন। এই বিল্ডিং এ আছে প্রায় দুই হাজার বা সতেরো আঠারোশো লোক। তো এই ফায়ার সেফটি ডিপার্টমেন্ট বা ফায়ার সার্ভিস লোক এসে কি সতেরোশো লোক উদ্ধার করতে পারবে? নেগেটিভ, জীবনে সম্ভব না। তো আপনি যদি জানেন যে আমি এইখান থেকে কিভাবে নিরাপদে বেরিয়ে যাব, নিজের সেফটিটা কিভাবে দিব, এটা যদি আপনি জানেন, আপনাকে কেউ হেল্প করতে লাগবে না, নিজের সহযোগিতা নিজেই করতে পারবেন। এখন এটা কিভাবে করবেন, আপনার ফ্লোরে যে ইকুইপমেন্ট আছে এগুলোর ব্যবহার জানতে হবে।
বা কি কি জিনিস আছে এগুলোর নাম জানতে হবে। যদি আপনি জানেন তাহলে আপনি নিরাপদ, আর আপনি যদি না জানেন আপনি পরনির্ভরশীল হন, সেক্ষেত্রে আপনি সবসময় কি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবেন এবং যেখানে কাজ করবেন সেই কাজের জায়গা নিরাপদ না, আপনিও নিরাপদ না। আর যখন যতক্ষণ আপনার ইকুইপমেন্ট ব্যবহার কি কি জিনিস আছে এগুলো শুধু যদি আপনার নলেজে থাকে এবং আইসমার্কগুলো ক্লিয়ার কিনা, দরজাগুলো ক্লিয়ার কিনা, আমার ইকুইপমেন্টগুলো ফ্রি জোন আছে কিনা, এগুলো আপনাদের প্রত্যেকে জানা থাকতে হবে। তাই নাকি আপনি নিরাপদ কর্মস্থল তৈরি করতে পারবেন। আর যেখানে নিরাপদ কর্মস্থল সেখানে উৎপাদনও বেশি, কাজের পরিবেশটাও কি ভালো থাকে। তো আমাদের ফ্লোরে কি কি জিনিস আছে আমরা কেউ জানি? ফায়ার এক্সটিংগুইশার আছে, তারপর ইকুইপমেন্ট বক্স আছে, হোস পাইপ আছে, ফায়ার অ্যালার্ম আছে, স্প্রিংকলার সিস্টেম আছে। এগুলো প্রত্যেকের কার জন্য? আমাদের নিজের সেফটির জন্য। তো এই সেফটিগুলো কিভাবে নিশ্চিত করবেন, যেটা ভালো না খারাপ এটা আপনার জানতে হবে। যদি আপনি না জানেন তাহলে আপনি নিরাপদ নিয়ে যায়। আমাদের ফায়ার সেফটি টিম ডিপার্টমেন্ট প্রতিদিনই কি এগুলা চেক দেয়, কিন্তু এটা এমন একটা জিনিস এক সাইডে যে সেকশন আরেক সাইডে সেটা কি বিকল হয়ে যেতে পারে। আর আপনি যদি জানেন এই ফায়ার এক্সটিংগুইশারটা নষ্ট, এটা অকার্যকর, সেক্ষেত্রে শুধু মেসেজ দিয়ে দিবেন যে আপনার এটা খারাপ আছে, এটা চেঞ্জ করে দেন, পরিবর্তন, তাইলে কি আপনার জন্য কর্মস্থলটা নিরাপদ হয়ে গেল। তো কি কি জিনিস আছে এটা একটু আমরা জেনে নিব, যেহেতু সময় কম। আমাদের ফ্লোরের ভিতরে যেটা আমি যেখানে কাজ করি সেই কাজের জায়গার ভিতরে প্রথমে আছে কি ফায়ার এক্সটিংগুইশার। এখানে কয় ধরনের ফায়ার এক্সটিংগুইশার আছে এই বিল্ডিং এ আমরা কি কেউ জানি? আমি একটু বলে দিচ্ছি, তিন ধরনের ফায়ার এক্সটিংগুইশার আছে। কয় ধরনের? তিন ধরনের। একটা হলো এবিসি, আর একটা হলো সিও টু, আর একটা হলো কি ফোর। এই তিন ধরনের। এর পাশাপাশি প্রত্যেকটা সিঁড়ির ভিতর ইকুইপমেন্ট বক্স আছে, যেটা লাল বক্স, ভিতরে কিছু কিছু ইকুইপমেন্ট আছে। এই ইকুইপমেন্ট গুলার ব্যবহার জানতে পারবে কোনটা কি কাজ, এগুলো আজকে আমরা একটু বলে দিব। যদি একটু ধৈর্য সহকারে আর একটু যদি সময় দেন সেক্ষেত্রে আমি মেসেজটা সবার কাছে পৌঁছে দিতে পারবো। তো প্রথমে আসি ফায়ার এক্সটিংগুইশার। আমরা প্রথমে এবিসিটা দেখাবো। তো এবিসিটা কোনটা? এই যে যেটা, এটা হলো এবিসি। তো এই এবিসিটা দেখতে হবে এটা কি রকম। আমি দেখলি, লেখাপড়া জানার দরকার নেই, যদিও আমরা শিক্ষিত সবাই, এটা পরে দেখে যাতে আমি দেখলি বুঝি রহিম জব্বার করিম কে। তো এটা দেখলি যেতে বলি আমি এটা কি এবিসি। কিভাবে চিনবেন? এটার একটা ছোট নজেল, এটার একটা মনোমিটার আছে, আর অন্যটার ভিতর মনোমিটার নাই। প্রথমেই দেখতে হবে এই সিলিন্ডারটা ছোট, এটার ছোট একটা নজেল আছে ডেলিভারি পাইপ, আবার এটার একটা মনোমিটার আছে। এই দুইটা জিনিস দেখলেই বুঝবেন এটা কি এবিসি। তো এখন এটার ব্যবহারটা বলে দেবো, এটা কোন আগুনে ব্যবহার করে। আগুন বিভিন্ন ধরনের হয়। সাধারণত আমরা যেটা ফেব্রিকের কাজ করি, ফেব্রিক থেকে আগুন লাগতে পারে, কাঠ আছে এখানে দাহ্য বস্তু, কাঠ থেকে আগুন লাগতে পারে, তারপরে অন্যান্য কেমিক্যাল আছে, কেমিক্যাল থেকে আগুন লাগতে পারে, ইলেকট্রিক্যাল সিটি সবচেয়ে বেশি যেটা হয় ইলেকট্রিসিটি থেকে আগুন লাগে, তাই না? ইলেকট্রিসিটি আগুন ধরতে সাহায্য করে। আমরা সাধারণত বলি কারেন্টের আগুন, আসলে কারেন্ট থেকে আগুন ধরাতে সাহায্য করে। যদি সেখানে দাহ্য বস্তু থাকে সেক্ষেত্রে কারেন্টের আগুন লাগে, আদারওয়াইজ কারেন্টের শর্ট সার্কিট হয়, যদি জ্বালানি না থাকে তাহলে আগুন জীবনও ধরবে না, ঠিক আছে? তা আমরা সাথে তো এটা কিভাবে অপারেট করবে, প্রথমেই যেখানে লাগানো থাকে আমি সেখান থেকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি যে এখানে একটা সেফটি পিন আছে, প্রথমে এই সেফটি পিনটা খুলতে হবে। এটা হলো এটা তালা, লক। এই লক যতক্ষণ না খুলবো ততক্ষণ আমি এটা ব্যবহার করতে পারবো না। তো প্রথমেই করতে হবে এই যে এটাকে বলা হয় ক্যারিং হ্যান্ডেল, এই নিচেরটা ধরতে হবে। আমরা অনেকে উপরেরটা ধরি, উপরেরটা ধরলে কি হবে, এই লকটা লক হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আমরা এই নিচেরটা ধরবো, এই ক্যারিং হ্যান্ডেলে ধরে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এটা সেফটি পিনটা খুলবো, এই পিনটা খুলবো। তো পিনটা খোলার সময় অনেকে এভাবে চাপ দিয়ে ধরে, এই চাপ দিয়ে ধরলে আপনি জীবনে এই লক খুলতে পারবেন না। তো তাহলে কি করতে হবে, তাহলে এই নিচেরটা তো ঘাড়ে ধরতে হবে না, ঘাড়ে চাপ দিলে আমি এই সেফটি পিনটা টান দিয়ে খুলে ফেলবো। টান দিয়ে খুলে ফেলার কি করবো, এই ডেলিভারি পাইপটা ধরবো। ডেলিভারি পাইপটা ধরে তারপরে এই যে উপরের অপারেটিং লিভার, এই অপারেটিং লিভারে ধরে চাপ দিব, আর কিছু না। এটাই প্রথমে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে সেফটি পিন করবো, সেফটি পিন খোলার পরে উপরে যে লিভারটা আছে এই লিভারে ধরে কি করবো, চাপ দিব। তো আগুনের কোথায় মারতে হবে, আগুনের গোড়ায়। আগুনের শিখা থাকে উপরে, আগুনের শিখায় যদি আপনি মারেন সেক্ষেত্রে আগুন নিভবে না, জ্বালানিতে মারতে হবে, যেখানে আগুনের উৎপত্তি স্থল সেখানে মারতে হবে। এটার ব্যবহার। আর এই এবিসিটা যে কোনো আগুনই ব্যবহার করা যায়, সাধারণত এ এক ধরনের আগুন, বি এক ধরনের আগুন, সি এক ধরনের আগুন, এই জন্য এটার নাম এবিসি। তো এই এবিসিটা যে কোনো আগুনই ব্যবহার করা যায়। তা আমরা এবিসির ব্যবহার জানলাম কিভাবে ব্যবহার করে, কোন আগুনে ব্যবহার করে। এখন তো আমরা সিও টু, যেটা আমাদের ফ্লোরে অ্যাভেলেবেল, দুইটা জিনিসই দেখেন। সিও টুর যেটা বলছি কোনো মনোমিটার নাই, গাড়ির ভিতর কোনো মনোমিটার নাই, এটা প্লেন। আর এই সিলিন্ডারটা অনেক বড়, যদিও লেখা আছে এখানে সিও টু, পড়ার দেখার দরকার নাই, খালি দূরে একদম দেখবো এটা সিও টু, ঠিক আছে। এবং এটা ডেলিভারি পাইপটা অনেক মোটা, আপনি যদি অন্ধকারও হাত দেন তাহলে বুঝতে পারবেন যে এটা সিও টু। তাহলে এটা চিনার উপায় হলো এটা, যে এটা গাড়ির ভিতর কোনো মনোমিটার নাই এবং ডেলিভারি পাইপটা অনেক বড়, তাহলে কি সিও টুটা আমরা চিনে ফেললাম। এটার ব্যবহার সেম। আর এটা কোন আগুনে ব্যবহার করব, এটা ইলেকট্রিসিটির মাধ্যমে যে আগুন তৈরি হয় বা গ্যাসীয় লিকুইড যে গ্যাস আছে গ্যাসের আগুনে সেখানে ব্যবহার করব, ঠিক আছে। আমি এটা একটু প্র্যাকটিক্যালি কি দেখাবো কিভাবে ব্যবহার করে। ও আরেকটা জিনিস, এটা একটু ধরার নিয়ম আছে, একটা আগুনে পুড়ে আর একটা কিন্তু ঠান্ডায় পুড়ে, এটাকে কুলবান বলা হয়। তো এটা যে কোনো জায়গায় ধরা যাবে না এই সিও টু, এটা ধরার কতগুলো নিয়ম আছে। এই যে এখানে একটা ধরার জায়গা আছে দেখেন, এইভাবে ধরবো হবে না, এই যে এইভাবে ধরতে হবে, এই যে হ্যান্ডেল দেওয়া আছে তোড়ার মতন, যেটা বাংলা ভাষায়, এইখানে ধরতে হবে। তাহলে কি হবে, হাতের কোনো সমস্যা হবে না। তা আপনি যদি এই জায়গায় ধরেন আপনি ব্যবহার করে ফেলবেন, কিন্তু আপনার হাতে যে চামড়া থাকবে এটা এটার সাথে লেগে যাবে, এবং ফুসকা পড়ে যাবে। এই জন্য এটার এখানে ধরা যাবে না, কারণ এই পাইপের গোড়া থেকে মাথা পর্যন্ত কোথাও ধরা যাবে না ব্যবহারের সময়, শুধু এই জায়গায় ধরবো। এই যে এখানে ধরেছি এই জায়গায় ধরতে হবে, কারণ আপনার ঠান্ডা এটার উপরে কি একটা বরফের মতন আবরণ তৈরি করবে, এই জন্য এটা ওইখানে ধরা যাবে না।
একটা গুরুত্বপূর্ণ কথা বলছি।
আরেকটা বিষয়, এই সিও টু ব্যবহার করতে গিয়ে অনেকে ভয় পায়, মনে হচ্ছে এটা লিক হয়ে গেছে বা বাস্ট হয়ে গেছে, কারণ এটার হরণের কারণে বিকট শব্দ হয়। এই শব্দের কারণে অনেকে ভয় পেয়ে যায়, কারণ এটার ভিতরে যে প্রেশার দেয় এই প্রেশার কারণে আর এই হরণের কারণে কি হয়, অনেক শব্দ হয়। আমি একটু প্র্যাকটিক্যালি দেখে দিই, একটু সিলগালাটা খোলো। এই যে সিলগালাটা খুললাম, এটা একটু চাপ দেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, শব্দ হবে, একটু চাপ দেন। এই যে, হ্যাঁ, এই যে, এই যে হয়েছে, দেখছেন অনেক শব্দ। এটা এই সামান্য একটু মারলাম তাই অনেক শব্দ। যখন আপনি দীর্ঘ সময়, আর এটা কতক্ষণ ব্যবহার করবেন, তিন চার ঘন্টা, চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, আর বেশি ব্যবহার করা যাবে না। আরেকটা বিষয়, এবিসি যেটা কথা সারাদিনও শেষ হবে না। এবিসি এটা ওয়ান টাইম, এবিসি আপনি একবার ব্যবহার করছেন, কিন্তু কেমিক্যাল আছে, পাউডার আছে, সেকেন্ড টাইম আর ব্যবহার করতে পারবেন না, একটা না, কারণ ওটা যতক্ষণ প্রেশার থাকবে ততক্ষণই ব্যবহার করতে পারবেন। আর এই সিও টু আপনি এক বছর, দুই বছর, তিন বছর, যতক্ষণ পর্যন্ত এটা কেমিক্যাল থাকবে, এই যে ব্যবহার করলাম, আরো এক বছর পরে করতে পারবেন, সমস্যা নাই। এটা এটা নিয়ম হলো টেন পার্সেন্ট টোটাল ওজনে যদি টেন পার্সেন্ট কমে যায় সেক্ষেত্রে আমরা রিফিলিং এ পাঠাই, আদারওয়াইজ আমরা রিফিলিং এ এটা পাঠাই না। তো এটা নিয়ম এটাই। তাহলে কি এটা ভালো। তারপরে আর একটা আছে কি ফোম। ফোমটা কোন আগুনে? ফোমটা সাধারণত ফ্লোরে নেয়, ফোমটা হইলো তেলের আগুনে ব্যবহার করি। এখন এই যে আরেকটা কথা, তেলের আগুনে কেন ফোম ব্যবহার করি? কারণ দেখেন ফোমেরও সিলিন্ডারটা একটু মোটা, অনেকটা এবিসির মতন। এটারও কি করতে হবে, এই সামনে ধরে উপরে লিভারে চাপ দিতে হবে, ওই সেম সেফটি লকটা খোলে ব্যবহার করছে, ব্যবহার সেম সেম জিনিস, ব্যবহার নিয়ম, কিন্তু এটা তেলের আগুনে ব্যবহার করতে পারবো। সাধারণত আপনি দেখবেন তেল পানি চেয়ে কি হালকা, তরি তরকারি যাই রান্না করেন পানিতে তেল পড়ে, তেলটা উপরে থাকে পানির উপরে, তাই না? তা আপনি যে এখানে পানি মারবেন, রেখে দেন, আপনি যদি পানি মারেন তেলের আগুনে, আর আগুন কি চতুর্দিকে চড়ে যাবে। এই জন্য তেলের আগুনে, লিকুইড কেমিক্যালের আগুনে যেটা পানির উপর, সেটা কি ফোম ছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না, পানিও মারা যাবে না, তাহলে চতুর্দিকে সরে যাবে। তাই এই ফোমটা যদি মারেন সাবানের ফেনার মতন, কাপড় চোপড় ধোয়া ওয়াশ করে দেখবেন পিছন দিয়ে সাবানের ফেনা পানির উপর জমে, ঠিক এই ফোমটা আপনি তেলের আগুনের উপরে, তেলের উপরে একটা আবরণ তৈরি করবে। সেক্ষেত্রে সেখান থেকে অক্সিজেন, আগুন লাগতে তিনটা জিনিস লাগে, একটা হলো অক্সিজেন, দাহ্য বস্তু আরেকটা কি জ্বালানি, এই তিনটা সমন্বয়ে আগুন ধরে। ঠিক আগুন নিভাইতেও আপনার হয়তো অক্সিজেন কাট আপ করতে হবে, নাহলে দাহ্য বস্তু সরে দিতে হবে, নাহলে তাপ কমিয়ে দিতে হবে, তাইলে কি আগুন নিভে যাবে। তাহলে এই ফোমটা তেলের আগুনে কি করে উপরে একটা আবরণ তৈরি করে। আবরণটা তৈরি করলে কি হয়, সেখানে অক্সিজেন থাকে না, আর অক্সিজেন যখন না থাকে তখন অটোমেটিকলি সেখানে আগুন বন্ধ হয়ে যায়, নিভে যায় এটা। তারপরে দেন এই যে গ্যাস মাস্ক, আগুন আমরা সবাই জানি যে মানুষ আগুনে ফিরে মরে, কখনো আগুনে ফিরে প্রথম মানুষ মরে না। প্রথম কি হয়, ধোঁয়ায় আক্রান্ত হয়। ধোঁয়া যদি আপনার শ্বাসনালীতে যায়, আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনি অজ্ঞান হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমাদের এই মাস্ক আছে। আচ্ছা যাই হোক, এই মাস্কটা ধোয়ার ক্ষেত্রে সাধারণত যারা ফায়ার ফাইটার করবে, ফাইট করবে, তারা, আমরা তো সবাই ফাইট করবো না, শুধু ফায়ার ফাইটার যারা আর যে লোক ধোঁয়ায় আক্রান্ত বা ধোঁয়ায় বিপদে পড়ছেন, সেই ক্ষেত্রে এই মাস্কটা ব্যবহার করতে হবে। এখন কিভাবে ব্যবহার করব, এটার ভিতর এটার ভিতর একটা মাস্ক আছে, এই মাস্কটা পলিথিনটা উপরটা ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেলে এটা সামনে একটা লক আছে, ভিতরে একটা লক আছে, এই দুইটা লক ছিঁড়ে তারপর আপনার ফুল হেড গলা পর্যন্ত এটা পরে দিতে হবে, যাতে নাকের সাথে নাকের ভিতরে বাহিরের কোনো বাতাস না যায়। এই মাস্ক দিয়ে কি বাতাসটা নাকের ভিতর ঢুকে। তাইলে আমরা এই মাস্কটা কোথায় থাকে আমরা কি জানি? প্রত্যেকটা ইকুইপমেন্ট বক্সে আছে কম্বল, তারপর আছে ব্ল্যাঙ্কেট, এটা হলো ব্ল্যাঙ্কেট, এটা ফায়ার প্রুফ। ফায়ার প্রুফ বলতে কিছু নাই, এটা একটা সময় কি করবে, কিছু সময়ের জন্য, তো প্রাথমিক আগুনের জন্য যদি কোনো কারো গায়ে আগুন লাগে, কোনো জিনিসের উপর আগুন লাগে, এটার ভিতরে এক ধরনের চার ফিট ছয় ফিট লম্বা একটা চাদরের মতন, জাস্ট আগুনের উপর কি জড়িয়ে ধরবেন বা কারো গায়ে জড়িয়ে দিবেন, চাপ দিয়ে ধরবেন, তাহলে আগুনটা নিভে যাবে। এটা ইকুইপমেন্ট বক্সে আছে। তারপরে দেখেন ওই ফায়ার হুক, তারপর আছে এই যে ফায়ার হুক, এটা বড়শির মতন, কোনো বস্তুর ভিত্তি যদি আগুন লাগে, সে ছোট আগুন হলে আগুন সরিয়ে দিবেন, আদারওয়াইজ আগুনে যাতে খাবার না পায় সেক্ষেত্রে আশেপাশের জিনিস সরিয়ে দিবেন। তারপরে আছে এটার নাম ফায়ার বিটার, এটাও কি বস্তু সরানো অথবা বাড়ি দিয়ে আগুন নিভানো। এখন এই যে এটার ভিতর যে ছিদ্রগুলো আছে যাতে বাতাসটা না ধরে, আগুনের খাবার বলছি বাতাস, আগুনে যদি বাতাস পায় সেক্ষেত্রে আগুন বৃদ্ধি পায়। তাহলে এটার কাজ হলো আগুন চাপ দিয়ে ধরা অথবা আশেপাশের জিনিসকে সরিয়ে দেওয়া, সেম জিনিস। তারপরে কি আছে, হ্যামার আছে, হ্যামারটা লক কাটার, লক কাটার, এই লক কাটার তো জানি জানি আমরা কি করতে হয়। কোনো তালা টালা যদি লক থাকে সেক্ষেত্রে, অথবা গ্রিল কেটে আপনি আটকা পড়ছেন রুম থেকে বেরোনোর জায়গা নাই, গ্রিল কেটে বেরোতে পারবেন, লক কাটারের কাজ। এগুলো সব ইকুইপমেন্ট বক্সে আছে। তারপর আছে হ্যামার, হ্যামারের কাজ জানেন, ওয়াল ভেঙ্গা বেরোনোর স্বাভাবিক জিনিস এই। তারপর আছে হেলমেট। হেলমেটটা কি জন্য? আপনার মাথা আগে সেভ করতে হবে, তাই না? কারণ মানুষের হাত নাই, পা নাই, অনেক কিছু নাই, বেঁচে আছে, কিন্তু মাথা নাই এরকম মানুষ নাই আছে, তাই মাথা আগে সেভ করতে হবে, ঠিক আছে। এরপর আছে হ্যান্ড গ্লোভস। হ্যান্ড গ্লোভস আগুন নিভে গেলে গরম থাকে, খালি হাতে ধরলে আপনার হাত ইনসিডেন্ট হতে পারে, সমস্যা হতে পারে, এই জন্য হ্যান্ড গ্লোভসটা পরতে হবে। এগুলা সাধারণত যারা আগুনে কাজ করবেন তাদের জন্য, আর আমরা যারা সাধারণ আছি আমরা সবাই কি নিরাপদে বেরিয়ে যাবো। তো এই হলো আজকের ইকুইপমেন্টের বিবরণ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সোহেল সাহেব, অনেকক্ষণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। আমি শুধু একটি কথা বলি আপনাদেরকে একটু একটু সতর্কতার জন্য, কারণ অগ্নি দুর্ঘটনাটা একটা মারাত্মক এবং অনেক মারাত্মক বা ভয়াবহ একটা।